গত তিন এপ্রিল ভারতের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের এক ঐতিহাসিক রায়ে পশ্চিমবঙ্গের পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল ঘোষিত হয়েছে এই রায় ঘোষণার পর রাজ্য জুড়ে শিক্ষক সমাজে চরম উদ্বেগ ও হতাশা ছড়িয়ে পড়েছে বিশেষ করে দু হাজার ষোলো সালের এস এল এসটি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষক শিক্ষিকারা দিশেহারা হয়ে পড়েছেন এই পরিস্থিতিতে কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটি জরুরি বৈঠকের আয়োজন করা হয় যেখানে মুখ্যমন্ত্রী শিক্ষক শিক্ষিকাদের আশ্বাস দেন যে যোগ্য কোনো শিক্ষকের চাকরি যাবে না কারো সার্ভিস ব্রেক হবে না এবং এই বরখাস্তের সিদ্ধান্ত রাজ্য সরকারের নয় বরং আদালতের রায়ের ফলাফল শিক্ষকদের আপাতত ভলান্টিয়ার হিসেবে কাজ চালিয়ে যাওয়ার পরামর্শও দেওয়া হয় তবে এই আশ্বাসে ক্ষুব্ধ ও হতাশ বহু শিক্ষক দৌলতাবাদের রুহিয়া এলাকার শিক্ষক হুমায়ুন রেজা যিনি দু সালে প্রাইমারি পি এবং দু সালে আপার প্রাইমারি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন সেই সঙ্গে দু সালে নবম দশম শ্রেণীর এসএলএসটি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শিক্ষকতার সুযোগ পান ছ বছর শিক্ষকতার পর হঠাৎ করে তার চাকরি বাতিলের কথা ঘোষণা করা হয় এ বিষয়ে তিনি বলেন আমি টিউশন করিয়ে কঠোর পরিশ্রম করে বিএড সম্পন্ন করেছে চাকরি পাওয়ার জন্য কোনো টাকার বিনিময়ে নিয়োগ গ্রহণ করিনি শুধু মেধা ও যোগ্যতার ভিত্তিতে এই চাকরি পেয়েছিলাম এখন হঠাৎ করে চাকরি চলে যাওয়ায় পরিবার পরিজন নিয়ে কিভাবে বাঁচব সেটাই বড় প্রশ্ন তিনি আরও বলেন আমার স্ত্রী সন্তান প্রতিবন্ধী মেয়ে বৃদ্ধ বাবা মায়ের দায়িত্ব আমার কাঁধে আমার প্রতিবন্ধী কন্যার চিকিৎসার জন্য প্রতি মাসে হাজার হাজার টাকা খরচ হয় এখন যদি চাকরি না থাকে তবে সংসার চালাবো কিভাবে নতুন করে যদি পরীক্ষা নেওয়া হয় তাহলে আমি প্রস্তুতি নেব কিন্তু ভলেন্টিয়ার শিক্ষক হয়ে স্কুলে যেতে পারবো না পরিবার ও সমাজের চাপে দিশেহারা শিক্ষক হুমায়ুন রেজার কি কি বলছেন শুনব জানে এসএসসি কেন সেই লিস্টটা প্রকাশ করলো না আজকে বলছে সুপ্রিম কোর্টে যাবে সুপ্রিম কোর্টে গিয়ে কি বলবেন কাদের জন্য বলবেন কীভাবে বলবেন তারাই ভালো জানেন তারা ভালো বলতে পারবেন তবে পরীক্ষা হচ্ছে আমি পরীক্ষার জন্যই প্রস্তুতি নিচ্ছি নিজেকে আবার তৈরি করছি তবে বয়স হয়ে যাচ্ছে তো সেটা একটা ভাবাচ্ছে আগের মতো সেই শক্তি আর সামর্থ্য নেই তবুও চেষ্টা তো করতে হবে আপনাদেরকে স্কুল যেতে ব্যাপারে কি বলবেন না দেখুন সিভিক টিচার বা ভলেন্টিয়ার হিসাবে যদি আমাদেরকে যেতে হয় সেটা আরও লজ্জার বিষয় সেটা নিয়ে আমাদেরকে ছাত্রছাত্রীরা হোক বা সমাজ হোক আমাদেরকে নিয়ে আরও বেশি খিল্লি করবে তো আমি সেটা নিয়ে সেই বিষয়ে ভাবছি না দরকার হলে অন্য পরীক্ষায় বসবো বা আরও নিজেকে তৈরি করব। কিন্তু আমি ভলেন্টিয়ার বা ওই সিভিক টিচার হিসাবে আমি যাব না দেখুন পশ্চিমবাংলায় এত বেকারত্ব রয়েছে যে এখানে দুই হাজার তিন হাজার টাকা দিলেও অনেক বেকার ছেলেমেয়েরা চাকরি করতে যাবে কারোর জন্য কোনো কিছু পড়ে থাকবে না কিন্তু এটা তো সত্য যারা ভলেন্টিয়ারি চাকরি করতে যাবে বা ওই ভাতার চাকরি করতে যাবে সেখানে দেখা যাবে যে শিক্ষা ব্যবস্থাটা কিন্তু আস্তে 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 ধীরে ধীরে ধ্বংস হয়ে যাবে অ্যাকচুয়ালি আমাদেরকে নিয়ে তো রাজনীতি হচ্ছে হ্যাঁ সোশ্যাল মিডিয়াতেই বা মিডিয়ার মাধ্যমে আমরা শুনতে পাচ্ছি যে একটা বিল পাশ হয়েছে সেই বিলটাকে ঢাকার জন্য এই রকম রায় হচ্ছে আবার কেউ কেউ বলছে যে শিক্ষা শিক্ষাব্যবস্থাকে পুরোপুরি বেসরকারীকরণ করে দিতে গেলে সরকারি স্কুলগুলোকে ধ্বংস করতে হবে তার সঙ্গে বিভিন্ন সরকার জড়িত আছে এই প্রসঙ্গগুলোও আসছে আমি জানি না সিভিক টিচার দিয়ে কীভাবে স্কুল চলবে তার মানে যে আশ্বাসগুলো আজ মুখ্যমন্ত্রী দিলেন তার পরিপ্রেক্ষিতে আপনার কি মত আমার তো মনে হচ্ছে যে এই আশ্বাস উনি যেটা দিলেন সেটা পুরোপুরিই ঢপ হয়ে গেল বা ললিপপের মতোই হচ্ছে সামনে যেন ছাব্বিশ হাজার শিক্ষক যারা বাতিল হলেন এবং অশিক্ষক কর্মচারী যারা বাতিল হলেন তারা যেন বৃহত্তর আন্দোলনে জোটবদ্ধ না হতে পারে আমার মনে হয় সেই দিকটার ইঙ্গিতটা বুঝেই আন্দোলনের চাপেই তিনি এই রকম ভুলভাল বকছেন তবে আন্দোলন প্রতিরোধ গড়ে তুলতে না পারলে আমার মনে হয় এই যে উনিশ কুড়ি হাজার যারা যোগ্য তাদের ভবিষ্যৎ অন্ধকার আছে আমি হুমায়ুন রেজা বর্তমানে আমি একজন ওই উনিশ হাজার যোগ্য শিক্ষকের মধ্যে একজন নিজেকে যোগ্য শিক্ষক বলে দাবি করা হুমায়ুন রেজার শ্রী আলিয়া খাতুন বলেন আমার স্বামীর চাকরি ফিরিয়ে দেওয়া হোক তা না হলে আমাদের সংসার চালানো অসম্ভব হয়ে পড়বে আমাদের সামনে অন্ধকার নেমে এসেছে তিনি শিক্ষকতা ছাড়া অন্য কোনো কাজ করতে পারবেন না কারণ মানুষজন ঠাট্টা মস্করা করবেন এদিন আলিয়া দেবী আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকে কোর্ট যে রায় দিয়েছে তার মধ্যে আমার স্বামী আছে এবং সে যথেষ্ট যোগ্য আমি তাকে স্কুল জীবন থেকে চিনি কিন্তু এখন অযোগ্যর খাতায় ফেলে দিয়েছে অনেকে আমাকে ধরে ধরে বলছে যে তোমার স্বামী অযোগ্য নইলে চাকরি যাবেই বা কেন এরকম শুনতেও একটা লজ্জাজনক পরিস্থিতি আমার একটা মেয়ে আছে হ্যান্ডিক্যাপ সংসারই বা চালাব কী করে আমরা যে আমাদের উপার্জন আমার ওই স্বামীরই শুধু একজনেরই কিন্তু আমাদের তার কিছুই নেই জমিও নেই আর অন্য ইনকামও নেই আর আমার হ্যান্ডিক্যাপ মেয়েকে অনেক ই করতে হয় ওষুধ খাওয়াতে হয় বা ওর ফিজিওথেরাপি চলে অনেক ওর পিছনে খরচ হয় আবার একটা ছেলে আছে সেই স্কুলে পড়ে তাকেও বা পড়াবো কী করে তার টিউশনই লাগবে অনেক কিছুই আছে তার মধ্যে আমাদের সংসার চলবে কি করে যদি চাকরি বা না থাকে আমাদের আর উপার্জন মাত্র ওই আমাদের একজনেরই আর কারোর উপার্জন নেই কি চাইছে সেই হিসেবে সে যোগ্য সেটা আমরা সুপ্রিম কোর্টের থেকে ই চাইছি বিচার চাইছি যে তার যেন চাকরি ফিরিয়ে দেওয়া হয় এবং আমাদের পরিবারটা যেন বাঁচে আমাদের পাশাপাশি যেন সারা পশ্চিমবঙ্গের পরিবারের কথা যেন সুপ্রিম কোর্ট এটা ভাবে না ভাবলে আমাদের বেঁচে থাকার তো মানেই হয় না মানে আমরা না পারবো কোনো না পারবে আমার স্বামী কোনো কাজ করতে না পারবে মনীষ কাটতে না পারবে কোনো মানে ব্যবসা করবে সে উপায়ও নেই আমাদের মানে আমাদের জমি নেই কিছুই নেই যে আর যেইটুকু মাস্টারি করে পেয়েছিলো সেইটুকু দিয়ে আমরা ছোট্ট একটা বাড়ি করেছি আর তাতেই আমাদের ওই যা ইনকাম হয়েছিল ওইতে খাওয়া পরা আর একটা ছোট্ট বাড়ি এইটাই আছে আমাদের আর কিছুই নেই এখন চলবে কী করে এখন আমার ওই হ্যান্ডিক্যাপ মেয়ে আছে তার পিছনে প্রচুর খরচ এবং আমার স্বামী যদি চাকরি না থাকে তাহলে চলবে কী করে এটা আমার নাম আলিয়া খাতুন এছাড়াও দলতবাদের নিশিত বরণী সিনহা উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক জসিমুদ্দিন সরকার এই চাকরি বাতিলের বিরুদ্ধে তীব্র ক্ষোভ ও উদ্বেগ প্রকাশ করেছেন তিনি বলেন আমরা সবাই মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিলাম এখন হঠাৎ করে আমাদের বেকার করে দেওয়া হলো এটা খুবই অন্যায় আমাদের ভবিষ্যৎ কি হবে শিক্ষক জসিমউদ্দিন সরকার আর কি কি বলেছেন শুনব বলবার প্রথম বলতে হবে যে গোটা ঘটনার জন্য দায়ী পশ্চিমবঙ্গ সরকার এই সরকার পরিচালিত এসএসসি তারা প্রায় এক বছরের অধিককাল সময় পেয়েছিল সুপ্রিম কোর্টের কাছে সুপ্রিম কোর্ট বলেছিল যে কারা যোগ্য কারা অযোগ্য আপনারা তালিকা করে দিন এটা পশ্চিমবঙ্গে সর্বজন বিজিত যে এই চাকরি সরকারের নেতা মন্ত্রী এমএলএ এমপি তারা বহু লক্ষ লক্ষ টাকার বিনিময়ে চাকরিগুলো বিক্রি করেছে যা পশ্চিমবঙ্গের ইতিহাসে বিরলের মধ্যে বিরলতম ঘটনা সরকার নেতা মন্ত্রীদের পিঠ বাঁচাবার জন্য এই পৃথক তালিকা সুপ্রিম কোর্টকে দেয়নি তারা ভেবেছিল যে নেতা মন্ত্রীরা পার পেয়ে যাবে পাঁচ ছয় হাজার বা নয় হাজার লোক যারা পশ্চিমবঙ্গের রাজপথে বসে যোগ্য ব্যক্তি চাকরি পায়নি তারা আন্দোলন করছে সেই রকমভাবে এটা একটা থিতিয়ে যাব কিন্তু কালকের ঘটনার পর সরকারের প্রধান পরিচালক মুখ্যমন্ত্রী বলছেন যে সাত তারিখে এই চাকরি হারাদের সাথে মিট করবেন এটা আইওয়াশ কারণ তিনি এই চেয়ারে থাকবার যোগ্যতা হারিয়েছেন আমরা অনেকগুলো ঘটনায় দেখলাম তার মধ্যে আর্যিকর কাণ্ডে আমরা দেখেছি যে একদিকে তিনি বলছেন বিচার চান অপরদিকে দেখা যাচ্ছে যে যারা প্রকৃত দোষী তাদেরকে বাঁচাবার জন্য কপিল শিব্বাল অভিষেক মনু সিংভী এই রকমের মানে দুধে উকিলদেরকে বহু টাকা রাজ্যের কোষাগার থেকে ব্যয় করে এটাকে তিনি বিলম্বিত করছেন এখন বলছেন সঞ্জয় রায়ের ফাঁসি হয়ে যাবে সঞ্জয় রায়ের ফাঁসি হয়ে গেলে বেঁচে যাবে একই রকমভাবে এই চাকরি হারারা যেভাবে আজকে চোখের জল ফেলছে সে প্রশ্নের সরকারের কোনো হেলদল নেই সামগ্রিকভাবে দায়ী হচ্ছে রাজ্যের সরকার রাজ্যের মন্ত্রিসভা এসএসসি এবং এই যারা দল পরিচালনা করে সরকার আছে তারা এ কোনোভাবেই এটাকে মানুষকে বোঝানো যাবে না সুপ্রিম কোর্টের রায়ের পর শিক্ষকরা চরম অনিশ্চয়তার মুখে পড়েছে যদি মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন তবু শিক্ষকদের মনে এখনো সংশয় ও হতাশা কাজ করছে রাজ্যের হাজার হাজার শিক্ষক কাজ আজ বেকারত্বের শিকার হয়ে পড়েছেন এবং তাদের পরিবারও সংকটের মধ্যে রয়েছে এই সংকট সমাধানের জন্য সরকার কি পদক্ষেপ নেবেন সেটাই এখন দেখার মুর্শিদাবাদের দৌলতাবাদ ঘুরে রথিন সিংহ রায়ের রিপোর্ট টাইমস অফ ইন্ডিয়া রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন যাদের ক্যাচ লাইন নেচার ইন্সপায়ার হোমস। যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিস পাড়া রায়গঞ্জের কর্ণচোড়া হাটা পথে শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান হোটেল ও দূরত্বে পুলিশ ফাড়ি দুটি ব্যাংক এক কথায় সামাজিক পরিবেশ অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি দেরি না করে আজই যোগাযোগ করুন জে এইচ মোটর কালিবাড়ি রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর আপনি কি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আজ এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর প্রভা চক্রবর্তী এস এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট থ্রি সেভেন অথবা এইট থ্রি সেভেন এই নম্বরে আপনি কি চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ বিসিএস ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এন এম এবং জিএন সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স